হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে স্যাটারডে, আর এখন বাজে এই সকাল দশটা মতন। আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। শরীরটা খুব একটা ভালো নেই, কদিন ধরে এত ঠান্ডা লেগে আছে যে ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়ে খেয়ে নিজেকে আর কি সুস্থ করার চেষ্টা করছি। কিছু করার নেই, কারণ সামনেই তো বলেছিলাম বিয়ে বাড়ি আছে, তো কালকেই তো বিয়ে। তো আজকে থেকে বাড়িতে সব লোকজন আসা মানে অলরেডি শুরু হয়ে গেছে, আরও এখনও অনেক লোকজন আসবে বাড়িতে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। বাড়িতে এত কাজ ছিল যে মানে আমি সারাদিন একটাও ফুটেজ নিতে পারিনি। তো বাড়িতে সব কি আর কি গোছাগাছি করছিলাম, কারণ এই কদিন করা হয়নি, আমার জ্বর ছিল বলে, জ্বর সর্দি কাশি, মানে এখনও ঠান্ডা লেগে আছে। ওষুধ খেয়ে খেয়ে বললাম না সারানোর চেষ্টা করছি যতটা আর কি সারে। জিভে পুরো মানে কি বলবো কিছু খেতে পারছিলাম না, এমন মানে ঠান্ডা লেগেছে ছট পুজো থেকে আসার পর থেকেই মানে এত ঠান্ডা লেগেছে। জানি না কেন হঠাৎ করে এত ঠান্ডা লাগলো। তো যাই হোক, আর তোমাদের সাথে আজকে পুরো মানে সব কিছু শেয়ার করব, বিয়ের সব কিছু শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি এনজয় করবে।
এখানে দেখো অ্যাকোয়ারিয়ামটা একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ প্রচণ্ড কেমন একটা কালো শ্যাওলা পড়ে গেছিলো। আর ওইদিকে ঘরে বলেছিল যে কেউ হয়তো থাকবে ওদের আত্মীয় স্বজন, তাই জন্য পুরো পরিষ্কার করা হয়ে গেছে সব কিছু। এগুলো করতে করতে এত বেলা হয়ে গেছে যে আজকে আমার কোনো কাজই আর সারা হয়নি।
Two thousand years later.
সবাই আজকে চলে এসেছে। তো দাদা বৌদি আমার মেয়ের জন্য সেম ড্রেস নিয়ে এসেছে, আর ওর মেয়ের জন্য সেম ড্রেস নিয়ে এসেছে। তো ওরা এখন রেডি হয়ে গেছে, ওরা যাবে ঘাটে গঙ্গা নিমন্ত্রণ করতে।
A few moments later.
তারপর দেখো আমি আর মা বেরিয়ে পড়েছি, কারণ একটুও পার্লারে যাওয়ার টাইম পাইনি, তাই ভাবলাম আজকে একটু পার্লারে কাজ সেরে আসা যাক। তো আর কিছু জিনিসও কেনার আছে, সেগুলো কিনবো। তো আমরা আর ঘাটে যাইনি আমি আর মা। তো আমরা এখন চলে এসেছি পার্লারে, আর দেখতেই পাচ্ছ এখন পার্লারে ট্রিটমেন্ট করাচ্ছি, বেশি কিছু করাবো না।
Two thousand years later.
Parlour থেকে বেরোতে এত রাত হয়ে গেছে, বাড়ি আসতে আসতে সাড়ে নটা বেজে গেছে। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে এখন চলে যাচ্ছি আমরা দিদির বাড়ি। দিদির বাড়িতে আজকে রাতের খাওয়া দাওয়া, মানে যেখানে আর কি বিয়ে হচ্ছে, মানে বিয়ে বাড়ি সেখানে। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো দেখতেই পাচ্ছ এখানে গেটটা কত সুন্দর সাজিয়ে দিয়েছে।
খুব সুন্দর লাগছে গেটটা, যদিও লাইটিংগুলো এখনও জ্বালায়নি। আর এখানে এই যে দিদির মেয়ে, এই হচ্ছে কনে, বিয়ের কনে। তো ওকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগছে, দু হাতে মেহেন্দি পড়েছে ভর্তি করে, দারুণ দেখতে লাগছে ওকে। তারপর দেখো এখানটা কি সুন্দর হল মানে হলদির জন্য সাজিয়েছে। এখানে কালকে কিন্তু সকালে হলদির প্রোগ্রাম হবে, তো তার জন্য খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমরা এখানে বসে বসে সবাই মিলে খুব গল্প করছিলাম, কারণ হচ্ছে বিয়ে বলে কথা। আর তাড়াতাড়ি আমরা আজকে খেতে বসে যাবো, কারণ কালকে ভোর চারটের সময় আমাদের উঠতে হবে, মানে জল সইতে যেতে হবে তার জন্য। তো বড়দি বলে দিয়েছে একদম ভোর চারটের সময় চলে আসবি তোরা সবাই, তো তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
The next day.
তো এখন বাজে ভোর পৌনে পাঁচটা, আর দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়েছে বাইরেটা। আর আমি আর বৌদি এখন রেডি হয়ে কোনো রকমে বেরিয়ে আছি। মেয়েরা সব ঘুমাচ্ছে, আর আমার বড় ঘুমাচ্ছে, দাদাও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। তো আমরা এখন তালা মেরে আর কি বেরিয়ে যাবো, যাবো বিয়ে বাড়িতে, ওখানেই যত নিয়মকানুন আছে সব সারবো গিয়ে। তো দেখো এখন আমরা চলে এসেছি বিয়েবাড়ির সামনে। আর এখানে এখন ওকে দই চিড়ে আর মিষ্টি খেতে দেওয়া হবে সকালবেলা, একদম কাক ডাকারও আগে। তো এখন আমরা কিন্তু অনেক আগে চলে এসেছি, কিন্তু এখনও অনেকজন আসেনি, তার জন্য আমরা ওয়েট করছিলাম। কিন্তু বড়দি বললো যে তুই কি পারবি কুলোটা নিতে? তা আমি বললাম হ্যাঁ পারবো। তো বড়দি বললো তাহলে তোরা বেরিয়ে যা, কারণ নিয়মটা তো রক্ষা করতে হবে, কারোর জন্য ওয়েট করলে তো হবে না, কারণ সময়টা তো চলে যাচ্ছে না, সূর্য ওঠার আগে মোটামুটি জল সওয়া দরকার। তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে এখন কি আর বেরিয়ে যাব, ও খেতে থাকবে আর আমরা বেরিয়ে যাব। তো এখানে রেডি হয়ে এখন চলে এসছে। দেখো এখন ওর নাকি খুব হাতে ব্যথা, তার জন্য ও মানে হাত এত ব্যথা করছে, কালকে মেহেন্দি পড়েছিল তার জন্য। তো ও এখন খাচ্ছে আর আমরা এখন বেরিয়ে যাব জল সইতে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি জল সইতে, আমি, বৌদি, মা, দিদি, কাকি সবাই মিলে আর কি। আর এ ওরাও এসছে, সবাই মিলে এখন বেরিয়ে গেছি জল সইতে। তো খুব মজা হচ্ছে আমাদের গল্প করতে করতে। আমরা যাবো হচ্ছে সেই চণ্ডীতলায়, আমাদের এখানে একমাত্র পুকুর হচ্ছে চণ্ডীতলাতে। আমরা ওখান থেকেই মানে বিয়ের যত কাজ, জল সওয়ার কাজ ওখানেই হয়। তো দেখো এখন আমরা চলে এসেছি জল সইতে। আর ভিডিওটা এরকমভাবে তোলেনি, মানে অন্যরকমভাবে তুলেছি। একজনকে ভিডিও করতে দিয়েছিলাম, তো সে বুঝতে পারেনি আসল কথা, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। তো তারপর দেখো এখানে জল সওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। এবার বাড়িতে গিয়ে যে নিয়মকানুনগুলো আছে সেগুলো পালন করব। এখানে দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, একজন জল মানে ছেটাতে ছেটাতে যাচ্ছে, আর আমি এখানে কুলো নিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি বললাম যে কুলো নিতে মাথায়, তাই জন্য নিলাম, নিয়ে একটা ভিডিও করে নিলাম।
A few moments later.
তারপর দেখো এখানে আমরা এখন হলদির জন্য রেডি হচ্ছি। বাড়িতে এসে স্নান টানও করে নিয়েছি, এবার যাব হলদি প্রোগ্রামে। তো এখানে মাম্মামকে আর আমার দাদার মেয়েকেও রেডি করে দিয়েছি, দুই বোনুকে রেডি করে দিয়েছি। তো এখানে দুজনেই রেডি হয়ে গেছে। আমি মাম্মামকে বললাম তুই লেহেঙ্গা পরবি, বলছে না আমি জামা পরবো। তো ওকে জামাই পরিয়ে দিয়েছি। আর দাদার মেয়েকে দেখো কী সুন্দর লাগছে, ও শাড়ি পরেছে। তো আমরা এখানে পুরো রেডি হয়ে গেছি এখন, এবার হচ্ছে বেরাবো। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই শাড়িটা কিন্তু আমার বড়দি দিয়েছে, যেহেতু আমরা এও হয়েছি তাই এ ওদের কিন্তু শাড়ি দিয়েছে। আর যেহেতু আমাকে ফার্স্টে ধরা ছিল না, তাই শাড়ি আমার শাড়ির কালারটা কিন্তু একটু আলাদা, আর সবাই শাড়ির কালারটা কিন্তু হলুদ আর লালে, আমারটা একটু পিঙ্ক আর অরেঞ্জ কালারের মধ্যে। তো আমি এই ব্লাউজটা দিয়ে পরলাম।
তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এখানে আমার বড় রেডি হয়ে গেছে হলদিতে যাবে বলে, ও স্কুটি বার করছে। আর এখানে বৌদিও রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরাচ্ছি হলদিতে যাব বলে। আর দাদা আর মেয়েরা একটু আগেই বেরিয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ ওরাও রাস্তায় দাঁড়িয়ে আছে, ওরাও যাবে। তো এখানে আমি বললাম দাদাকে আর আমার বরকে যে তোমরা ওদেরকে নিয়ে মানে বাচ্চাগুলোকে নিয়ে আগে বেরিয়ে যাও স্কুটি করে, তারপরে আমরা যাচ্ছি। তারপর দেখো আমরা চলে এসেছি যেখানে হলদি প্রোগ্রাম হবে। আর আমাদের কনেও চলে এসছে, মানে আমার দিদির মেয়েও চলে এসছে, ওর এখানে গায়ে হলুদ হবে এখন। তো সেই সব নিয়মগুলোই আর কি পালন করা হবে এখন। তো তোমরা দেখতে থাকো আর আমাদেরকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছি এখানে সবার শাড়ির কালার সেম, কিন্তু আমারটাই আলাদা, যেহেতু আমি লাস্টে মানে বড়দি অতটা আমাকে ধরেনি তার জন্য আর কি আমার শাড়ি কালারটা আলাদা হয়ে গেছে। ওরা ফার্স্টেই থেকেই এও শুরু করে রেখেছিল, তো তার জন্য আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর ওর মানে হলদির প্রোগ্রামটা হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। সবার সবার মানে একটা আলাদা নিয়ম থাকে আর কি, কিন্তু এখানে হয়ে গেছে নিয়মগুলো আর কি একটু অসুবিধা আর কি, এক একজন এক এক রকম বলছে। তারপর ফটোগ্রাফাররা তো আছেই, ওদেরও মানে টাইম দিতে হচ্ছে, তো অনেক ঝামেলা।
Two thousand years later.
তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম হলদির প্রোগ্রাম শেষ হতে। তারপরে এখন আবার যাচ্ছি ওই বাড়িতে, বিয়ে বাড়িতে আর কি খেতে, দুপুরে খাওয়া দাওয়া আজকে ওখানেই। তো এখানে দেখো আমরা সবাই মিলে এখন গল্প করছি আর তাড়াতাড়ি মানে খেয়ে নিচ্ছি, কারণ কি আবার গিয়ে একটু রেস্ট নিয়ে রেডি হতে হবে, সন্ধেবেলা বিয়ের অনুষ্ঠান আছে। তো এখানে দেখো আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। অনেক দিন পর বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করছি, তো খুব আনন্দ হচ্ছে। মা, কাকু, ভাই, বৌদি, দাদা, বাবা, আমার বর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। তো এখানে মেনুতে ছিল ভাত, গরম গরম ডাল, পুঁই শাক চচ্চড়ি, আলু ভাজা আর হচ্ছে মাছের কালিয়া। তো এই ছিল দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাবো বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এর পরের ভিডিওতে খুব শিগগিরই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো আমার চ্যানেল। টাটা।